Hi everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আর আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। বরাবরের মতো আজও নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গিয়েছি। আশা করি কম বেশি সবারই ভালো লাগবে। আজ আমি করব হচ্ছে পালংশাক ঘন্ট। তো সেই রেসিপিটি নিয়েই হাজির হয়ে গেলাম। আশা করি কম বেশি সবারই পছন্দ হবে। তো পালং শাকটা ঘন্ট করার জন্য প্রথমেই আমি শাকগুলোকে খুব ছোট ছোট করে কেটে নিয়েছি। আসলে পছন্দটা যার যার মতো, যে যেরকম পছন্দ করেন সে সেভাবেই কেটে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। যার যার পছন্দ মতো কেটে নিলেই হবে। এখন এই পর্যায়ে এখানে অ্যাড করে দিব বেশ কিছু কাঁচামরিচ ফালি, আর আমি নতুন পেঁয়াজের যে পেঁয়াজ সহ পাতা থাকে সেগুলো কেটে নিয়েছি, আর নিয়েছি বেশ কিছু গোটা রসুন, সেগুলো দিয়ে দিব। আর সেই সঙ্গে এখানে আমি অ্যাড করে দিব স্বাদ অনুযায়ী লবণ। আর এই শাকটা আমি করব হচ্ছে ইলিশ মাছের কাটাকুটি দিয়ে। তো সেগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে লবণ, হলুদ আর লাল মরিচের গুঁড়া দিয়ে মেখে আধা ঘন্টা মতো ম্যারিনেট করে রেখেছিলাম। এগুলো এখন আমি শাকের উপরে দিয়ে সেদ্ধ করে নিব শাকের সঙ্গে খুব ভালোভাবে। কেউ চাইলে কিন্তু ভেজেও নিতে পারবেন, আসলে পছন্দটা যার যার মতো, যে যেরকম করে করে নিতে পছন্দ করেন সে সেভাবেই করে নিতে পারবেন। এখানে কিন্তু আমি কিছু পরিমাণ পানিও অ্যাড করে দিয়েছিলাম। আর তাছাড়া পালং শাক থেকে কিন্তু অনেকটাই পানি ছেড়ে দেয়, আমরা কিন্তু কম বেশি সবাই জানি। মোটামুটি এই পানিতেই কিন্তু শাক ঘন্টটা একেবারে ফুললি রান্না করা হয়ে যাবে। শাকটা কিন্তু প্রায়ই সেদ্ধ হয়ে এসেছে। আরও 4-5 মিনিট মতো খুব ভালোভাবে জাল করে নিলেই কিন্তু অলমোস্ট শাকটা সেদ্ধ হয়ে যাবে। আর পালং শাক সেদ্ধ হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, একেবারেই নরম শাক আর খুব সহজেই কিন্তু সেদ্ধ হয়ে যায়। আর রান্না করতেও কিন্তু অত একটা সময় লাগে না। আমরা যারা রেগুলার পালং শাকের রেসিপিগুলো করি আমরা কিন্তু কম বেশি সবাই জানি। আর পালংশাক ঘন্টটা কিন্তু অনেক বেশি মজার হয়, যারা আমরা খেয়েছি তারা কিন্তু এর স্বাদটা খুব ভালোভাবেই জানি। আর যারা এখনও খায়নি একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো শাকটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এই পর্যায়ে শাকগুলো তুলে নিব।
সবগুলো শাক তোলা হয়ে গেলে চলে যাব আমরা বাকি প্রসেসে। আমি কিন্তু যে প্যানটাতে শাকগুলো সেদ্ধ করে নিয়েছি সেই প্যানটা থেকে শাকগুলো নামিয়ে এখানে আমি তেল অ্যাড করে দিয়েছি পরিমাণ মতো। আর শাকের রেসিপি করতে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশিই লাগে, কম বেশি আমরা সবাই জানি। এখন এখানে আমি বেশ কিছু গোটা রসুন দিয়ে দিয়েছি আর দিয়েছি পেঁয়াজ কুচি, সেই সঙ্গে হাফ চা চামচ পরিমাণ গোটা জিরা। এগুলো দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে পেঁয়াজটা এবং রসুনগুলো যখন নরম হয়ে যাবে তখন আমরা চামচের পেছন সাইড দিয়ে একটু থেতলে দিব। একটু থেতলে দিলে এতে করে ফ্লেভারটা খুব ভালো ছড়াবে আর এতে করে শাক ঘন্টটা খেতে কিন্তু অনেক বেশি মজার হবে। আর দেখতেই পাচ্ছেন আমি কিভাবে চামচ দিয়ে একটু থেতলে দিচ্ছি। এভাবে থেতলে দিয়ে পেঁয়াজ রসুন যখন একটু ব্রাউন কালার হয়ে আসবে তখন কিন্তু আমরা আগে থেকে যে মাছের কাটাকুটি শাকের সঙ্গে সেদ্ধ করে নিয়েছি সেই কাটাকুটি দিয়ে দিব। তো খুব ভালোভাবে একটু থেতলে নিব সময় ধরে। আর এই কাজগুলো একটু সময় ধরেই করতে হয়। দেখতেই পাচ্ছেন পেঁয়াজ এবং রসুনের কালার কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। এখন এই পর্যায়ে মাছের কাটাকুটিগুলো দিয়ে খুব ভালোভাবে আবারও একটু নেড়ে চেড়ে চামচের পিছন সাইড দিয়ে চেপে চেপে ভেঙে দিব। আর এই কাজগুলো আমি একটু আনকাট রেখেই করেছি সবার বোঝার সুবিধার্থে। আসলে ঘন্ট রেসিপি করতে আমরা কম বেশি সবাই জানি, তারপরেও আমি যেভাবে ঘন্ট রেসিপিগুলো করে থাকি সেভাবেই দেখানোর চেষ্টা করেছি। আশা করি আপনাদের একটু হলেও ভালো লাগবে। আর একেবারেই সহজভাবে করার চেষ্টা করি সবসময়, যে কোনো টাইপের রান্নাগুলোই হোক না কেন আমি রান্নাগুলো সবসময় সহজভাবে দেখানোরই চেষ্টা করি। আমার নতুন রাঁধুনি আপু তোমরা যারা আছো, তোমরা যে কোনো টাইপের শাকের ঘন্ট রেসিপি করো না কেন এইভাবে ট্রাই করে দেখতে পারো, আমার বিশ্বাস তোমাদেরও ভালো লাগবে। তো কাটাগুলো কিন্তু আমি চামচের পিছন সাইড দিয়ে একটু ভেঙে ভেঙে দিয়েছি। আর মাছটা একটু কালার করার জন্য সামান্য একেবারেই চিমটি পরিমাণ হলুদ গুঁড়া দিয়ে দিব। আসলে কিন্তু শাকে কোনো রকম হলুদ ব্যবহার করা হয় না, তারপরও মাছের একটু কালার আনার জন্য চিমটি পরিমাণ হলুদ আমি ইউজ করেছি। একেবারেই অপশনাল, কেউ চাইলে ইউজ করতে পারেন, আবার না চাইলে নাও করতে পারেন। এইভাবে মাছগুলো যখন একেবারেই ভাজা ভাজা হয়ে আসবে তখন আমরা এইখানে অ্যাড করে দিব শাকের মধ্যে যে পানিটা রেখেছিলাম এই পানিটা দিয়ে একটু ভালোভাবে জাল করে ফুটে উঠলে তখন সেই পর্যায়ে এখানে আমরা শাকগুলো অ্যাড করে দিব।
আসলে আমি যেভাবে ঘন্ট রেসিপিগুলো করে থাকি সেভাবেই শেয়ার করার চেষ্টা করি। আর এভাবে ঘন্ট রেসিপিগুলো একবার হলেও করে দেখবেন, আমার বিশ্বাস আপনাদেরও অনেক বেশি পছন্দ হবে। তো পানিতে বলক এসে গিয়েছে। এখন এই পর্যায়ে আমরা যে শাকগুলো রেখেছিলাম শাকগুলো অ্যাড করে দিব। একেবারেই সহজ ওয়েতে কিন্তু শাকের ঘন্ট রেসিপিগুলো করা যায়। আমরা যারা রেগুলার রান্নাবান্না করি আমরা কিন্তু কম বেশি সবাই জানি। আর কাটা কুটোগুলো যারা খেতে একটু ভয় পান তারা চাইলে ভেঙে না দিলেও চলবে। একটু ভাজা ভাজা টাইপের হয়ে গেলে এভাবেই শাকগুলো দিয়ে দেওয়া যাবে এবং খুব ভালোভাবে রেসিপিটা করে নেওয়া যাবে। ওই যে বললাম, পছন্দটা যার যার মতো, যে যেরকম করে পছন্দ করেন সে সেভাবে রান্না করে নিতে পারবেন। এখন এই পর্যায়ে এখানে আমি অ্যাড করে দিব সামান্য কিছু চালের গুঁড়া। এই চালের গুঁড়াটা শাকের ঘন্টর মধ্যে যদি অ্যাড করা হয় তাহলে শাকটাকে ঘনত্ব করতে সাহায্য করে। আসলে এটার জন্য আলাদা কোনো টেস্ট অ্যাড হবে না, তবে শাকটাকে খুব দ্রুত ঘন করতে সাহায্য করবে, এই জন্যই দেয়া আর কি। তবে কেউ চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন, যার যার পছন্দ অনুযায়ী। এখন আমি শাকটাকে রান্না করব ঠিক ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত পানিটা না একেবারে শাকের গায়ে গায়ে চলে আসে। পানিটা শুকিয়ে যখন তেলটা একেবারে উঠে আসবে তখনই কিন্তু অলমোস্ট শাকের রেসিপিটা হয়ে যাবে। এখন আমরা শাকগুলোকে একটু ঘন্ট করে নিব চামচের পিছন সাইড দিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে। আর দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ঘন্টটা করছি। আমি কিন্তু রেগুলার এভাবেই শাকের ঘন্টগুলো করে থাকি। আমার বিশ্বাস আপনাদেরও পছন্দ হবে। আসলে যে কোনো টাইপের রেসিপি হোক না কেন, করে না খেলে কিন্তু বোঝা যায় না ওই রেসিপির টেস্টটা কীরকম। টেস্টটা বুঝতে হলে রেসিপিটি অবশ্যই ট্রাই করে দেখতে হবে। এইভাবে আরও 2-3 মিনিট মতো জাল করলেই কিন্তু শাকের মধ্যে যে পানিটা আছে পানিটা একেবারে শুকিয়ে তেলটা উপরে উঠে আসবে। আর তেলটা উপরে উঠে এলে কিন্তু অলমোস্ট রেডি হয়ে যাবে পালংশাক ঘন্ট।
অনেক বেশি মজার হয়, চাইলে ট্রাই করে দেখতে পারেন। আর একেবারেই সহজ ওয়েতে দেখানোর চেষ্টা করেছি। আমার বিশ্বাস আপনাদের একটু হলেও ভালো লাগবে। আসলে রান্না করতে কম বেশি আমরা সবাই জানি, তবে সবার রান্নার ধরন কিন্তু একরকম নয়। এক একজনের রান্নার ধরন এক এক রকম। যে যেরকম করে রান্না করতে পছন্দ করেন সে সেভাবেই রান্না করে নিতে পারেন। আমি আমার পছন্দ মতো করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো করে নিতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন শাকের পানি কিন্তু একেবারে শুকিয়ে গিয়েছে আর উপর থেকে তেলটাও উঠে এসেছে। উপর থেকে তেলটা উঠে এলেই কিন্তু ওই শাকের ঘন্ট রেসিপিটা অনেক বেশি মজার হয়। তো চেষ্টা করবেন যখনই যে কোনো টাইপের শাক ঘন্ট করেন না কেন, শাকে যেন কোনো রকমের পানি না থাকে। পানি থাকলে কিন্তু শাকের ঘন্ট রেসিপি অত একটা বেশি মজার হয় না। তেলটা উপরে উঠে এলেই অনেক বেশি মজার হয়। তো my lovely viewers, এই ছিল আমার আজকের আয়োজন। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো কিছু নিয়ে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর সবাই চেষ্টা করবেন একটু নিজেদেরকে সাবধানে রাখার জন্য। সবাই অনেক অনেক ভালো থাকবেন।